জীবনটা হচ্ছে একটা ট্রেন, আর এই মৃত্যু হচ্ছে একটা ট্রেনের ইঞ্জিন। সেটাকে এই জীবনটা টেনে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। আমরা সবাই মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। এই ট্রেনের মধ্যে আমরা যে যতটুকু মাল সামানা নেক আমল নিয়ে উঠতে পারবো, সে ততটুকুই সফলতা অর্জন করবে পরকালের জন্য। একটা গল্প দিয়ে আমরা এটাকে বুঝতে পারি। দুই বন্ধু এক গন্তব্যের দিকে যাচ্ছিল। যেতে যেতে মাঝখানে জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে তারা জঙ্গল পার হওয়ার পরেই দেখতেছে একটা বিশাল বড় নদী। এটা পাড়ি দেওয়ার জন্য আমাদেরকে সন্ধ্যা হয়ে যাবে মাঝপথে। তো তারা কি করলো, বললো সকালে পাড়ি দিবে। তো কনকনে শীতের রাত, এত শীত, এত ঠান্ডা, মানুষের গা হিম হয়ে আসতেছে। ঠিক ওই পূর্ব মুহূর্তে তারা তাদের কাছে কিছু ওরা কাঠ ছিল, এই সেই নদীটা যে পার হবে, এই নদীটার কাঠ, এই কাঠ দিয়ে তারা নৌকা বানায় বা ছোট ভেলা তৈরি করে তারা পার পেরিয়ে যাবে। তো ঠিক পূর্বক্ষণে তারা এত শীত, এত মানে নিজেদেরকে অসহায় মনে হচ্ছে। তো দুইজন দুই প্রান্তরে বসে আছে, দুইজনকে সমানভাবে কাঠ দেওয়া হয়েছে ভাগ করে। তো এক বন্ধু কি করলো, সে তার কাঠগুলো দিয়ে আগুন জ্বালালো। আগুন ধরাতে আগুন জ্বালাতে জ্বালাতে একসময় তাকে এত তৃপ্তি মনে হলো, এই কনকনে শীত, কঠিন ঠান্ডার মধ্যে সে একটা আরাম আয়েশ পাচ্ছে এই খোলা আকাশের নিচে। তো সে এই এনজয় মানে দুনিয়ার মোহে পড়ে এত সুখ, এত সুখ লাগতেছে, এই সুখের জন্যই সে একে একে কাঠগুলো পুরো পোড়াতে পোড়াতে প্রায় শেষের দিক। কিন্তু আরেক বন্ধু চিন্তা করলো, আমি যদি সব কাঠ পুড়িয়ে ফেলি কালকে কিভাবে এই নদী আমি পাড়ি দেব। তো এইভাবেই তাদের রাত ফুরিয়ে গেল। অবশেষে দেখা গেল যে বন্ধু শুধু দুনিয়ার আরাম আয়েশের কথা চিন্তা করে সব হ্যাঁ কাঠ পুড়িয়ে ফেলেছে, আরেক বন্ধু তার তিন ভাগের এক ভাগ পুড়েছে আর দুই ভাগ ছিল। এই দুই ভাগ দিয়ে সে একটা ছোট্ট হ্যাঁ ভেড়া তৈরি করে সে নদী পার হয়ে চলে যাচ্ছে। আর এক বন্ধু পিছন দিক থেকে তাকিয়ে আছে, হায় আমি কি করলাম, আমি যদি এই সব কাঠ ওর মতো যদি আমি কিছু কাঠ রেখে দিতাম, সব কাঠ যদি পুড়িয়ে না ফেলতাম, তাহলে আজকে আমার এই করুণ দশা হইতো না। তো আমাদের জীবনটা হচ্ছে অনুরূপ এরকম। আমরা দুনিয়ার মোহে পড়ে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে করতে আমরা নিজেদেরকে শেষ করে ফেলি। যখন মৃত্যুর দ্বার প্রান্তরে পৌঁছে যাই, বার্ধক্যজনিত হয়ে হয়ে যাই, তখন কিন্তু আমরা হ্যাঁ কী করলাম জীবনে, শুধু অন্যায় করে গেছি, এইভাবে আমরা কিন্তু পস্তাইতে থাকি। অতএব আমাদেরকে যখনই মনে পড়বে যে এখন একটা আমল করা দরকার, এখনই একটা ভালো কিছু করা দরকার, অবশ্যই সাথে সাথে সেটা করে ফেলতে হবে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চেয়েছি। ইহকালকেও গুরুত্ব দিতে হবে, কিন্তু পরকালকে অবশ্যই আপনার গুরুত্ব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছে যে দুনিয়ার জীবনটা কেবল পরীক্ষা মাত্র, আসল যে আসল যাত্রা তো আপনার হবে জান্নাত আর জাহান্নাম। ঠিক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সালাম।